শেষ খবর পাওয়া পর্যন্ত উসমান হাদির অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, সবাইকে দোয়া করতে আহ্বান। ভারতীয় সাবেক কর্নেলের হুমকি, উসমান হাদির পর এবার target Hasnat Abdullah. March to India high commission ঘোষণাকারীদের চরমপন্থী বলছে ভারত। উসমান হাদিকে হত্যার চেষ্টা শুটার ফয়সালকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন তার বাবা মা। হাদিকে হত্যার পরিকল্পনা করা হয় রিসোর্টে বসে, পরিকল্পনায় ছিলেন দুজন নারীও। হাদির উপর গুলি চালানো শুটার ফয়সালকে পালাতে সাহায্যকারী দিলেন চাঞ্চল্যকর তথ্য। জাহাঙ্গীর কবির নানক ও আসাদুজ্জামান কামালের সঙ্গে যোগাযোগ ছিল শুটার ফয়সালের। দিল্লির নসিহত শুনতে রাজি নয় ঢাকা। ওবায়দুল কাদের, পরশ, আরাফাত, সাদ্দাম সহ 7 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ছাত্রলীগের দুই শীর্ষ সন্ত্রাসীর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। ফেনীতে গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে আগুন, পুড়ল 3টি মোটরসাইকেল। ঢাকায় ভারতীয় ভিসা সেন্টারে কার্যক্রম ফের শুরু হলো। কাউকে ভোট দেওয়া ফরজ নয়, ইমান নিয়ে মরা ফরজ, বললেন সারসিনা পীর। মামলা না থাকলেও আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টা। উচ্চ পর্যায়ের নির্দেশেই সরকারি বাসায় থাকছেন আসিফ ও মাহফুজ। ভারত আওয়ামী লীগের 30,000 সন্ত্রাসী পালছে, বললেন হাসনাত আবদুল্লাহ। 12 সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। ঢাকায় এনসিপি নেত্রী রুমির মরদেহ উদ্ধার। এনসিপি নেত্রী রুমিকে নিয়ে তারেক রেজার মন্তব্য, যারা আমার বোনের জীবন তছনছ করে দিয়েছে তাদের জীবন শান্তিতে কাটাতে দেব না। প্রবাসী পোস্টাল ভোট দিতে 4,84,000 প্রবাসীর নিবন্ধন। বর্তমান দেশে রিজার্ভ বেড়েছে 32.48 বিলিয়ন ডলার। অনুমতি ছাড়া সৌদিতে নির্বাচনী সভা, কয়েকজন বাংলাদেশি আটক।
মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করলে জনগণ ক্ষমা করবে না বললেন বিএনপি নেতা ইশরাক হোসেন। রাজশাহী বিভাগে সুষ্ঠু নির্বাচন নিয়ে কোনো চ্যালেঞ্জ নেই বললেন বজলুর রশিদ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। বান্দরবন সীমান্তে মর্টার সেলের শব্দ, আতঙ্কে এলাকাবাসী। বেনাপোল বন্দর দিয়ে পেঁয়াজ আমদানিতে খরচ ৪৩ টাকা। মালয়েশিয়ায় দুই রাজ্যে সাঁড়াশি অভিযান, ৭২ বাংলাদেশি আটক। ডাকসু নির্বাচনে প্রচারণা ৩ দিনেও ব্যালট নম্বর প্রকাশ হয়নি, ক্ষোভ প্রার্থীদের। মুন্সিগঞ্জে সন্ত্রাসী লালু সহ গ্রেপ্তার ৪। চাঁপাই নবাবগঞ্জে ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়ায় মোটরসাইকেল যোগে এসে যুবককে গুলি করল আততায়ী। মাগুরায় আওয়ামী লীগ নেতা রেজাউল গ্রেফতার। কোস্ট গার্ডের অভিযানে ৫,৫০০ কেজি সামুদ্রিক মাছ সহ ৫৩ জেলে আটক। গাজীপুরের টঙ্গীতে ছিনতাই চক্রের ৫ সদস্য গ্রেফতার। কুয়াকাটা আবাসিক হোটেলে কাবিননামা সহ নারীর মরদেহ উদ্ধার, লাপাত্তা স্বামী। ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে, দাবি তার ছেলেদের। ইরানকে হঠাৎ করা হুঁশিয়ারি শত্রুপক্ষের গোয়েন্দা প্রধানের, বড় যুদ্ধের শঙ্কা। ভেনেজুয়েলার তেল যুক্তরাষ্ট্রের সম্পদ, দাবি ট্রাম্পের শীর্ষ সহকারীর। ভিক্ষা করায় বিভিন্ন দেশ থেকে হাজারো পাকিস্তানিকে ফেরত। এক বছরে ৫ লাখ সেনা হারিয়েছে ইউক্রেন, দাবি রাশিয়ার। মার্কিন সিনেটে ৯০১ বিলিয়ন ডলার প্রতিরক্ষা বিল পাশ।